তৃণমূল কাউন্সিলরের স্বামীর 'দাদাগিরি', পুরসভার আলো বিভাগের কর্মীদের প্রাণনাশের হুমকির অভিযোগ। বাঁকুড়ার পনেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ, প্রতিবাদে কর্মবিরতিতে পুরসভার আলো বিভাগের কর্মীরা। স্বরূপ গঙ্গোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। স্বরূপ, কি অভিযোগ আনছেন পুরসভার আলো বিভাগের কর্মীরা? তারাও কর্মবিরতির সিদ্ধান্তের পথে হেঁটেছেন।
আসলে দেখো, একটা মারাত্মক অভিযোগ এবং খোদ অভিযোগ উঠছে তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। এবং গতকালকে বাঁকুড়া পুরসভার আলো বিভাগের যারা স্থায়ী অস্থায়ী কর্মী রয়েছেন সেই আলো বিভাগের ভিতরে ঢুকে রীতিমতো দাদাগিরি শুরু করেন কাউন্সিলরের ওয়াইফ, কাউন্সিলরের হাজব্যান্ড বাপি চক্রবর্তী, এমনটাই কিন্তু অভিযোগ। শুধু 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 দাদাগিরির মাধ্যমে সেখানে ঢুকে অফিসের কাগজপত্র তজরূপ করেন এবং যারা কর্মী ছিলেন তাদেরকে প্রাণনাশের হুমকি দেন, এমনকি বিভিন্নভাবে হেনস্থা করেন, এমনটাই কিন্তু অভিযোগ অভিযোগ তুলেছেন আলো দপ্তরের কর্মীরা। এবং সেই কর্মীরা যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগের অভিযোগ করার পরই তারা কিন্তু প্রতিবাদে তার বিরুদ্ধে, অর্থাৎ বাপি চক্রবর্তী যার বিরুদ্ধে এই অভিযোগ, তাকে তার তাকে তার বিরুদ্ধে তাকে যাতে শাস্তি দেওয়া হয় এবং তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ যাতে নেওয়া হয়। এবং সকাল থেকে কিন্তু আজকে কর্মবিরতি শুরু করেছেন আলো বিভাগের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু কর্মবিরতি শুরু করেছেন। এবং এই যে অভিযোগটা করা হচ্ছে অফিসের ভিতরে ঢুকে যেভাবে দাদাগিরি করেছেন বাপি চক্রবর্তী নামে পনেরো নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের কাউন্সিলর রয়েছেন তার স্বামী যেভাবে দাদাগিরি করেছেন তাতে কিন্তু রীতিমতো আতঙ্কিত রয়েছেন কর্মীরা এবং প্রতিবাদে তারা আজকে সকাল থেকে কর্মী তারা কর্মবিরতি শুরু করেছেন।
হুম হুম
এবং এই কর্মবিরতির পরই পুরসভার তরফ থেকে জানানো হয়েছে কর্মবিরতি যাতে সরাসরি তুলে নেওয়া হয়, আমরা যার বিরুদ্ধে অভিযোগ এসছে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় তা নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। যদিও যার বিরুদ্ধে ওই এই অভিযোগ উঠেছে, অর্থাৎ বাপি চক্রবর্তীর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, বাপি চক্রবর্তী কিন্তু পুরোপুরি সেই অভিযোগকে অস্বীকার করেছেন।
একদমই স্বরূপ, হুম
তিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন, তবে তিনি কোনো হেনস্থা বা কোনো কাউকে কোনো হুমকি দেননি, এমনটা কিন্তু তার পক্ষ থেকে জানানো হয়েছে।
একদমই বোঝা যাচ্ছে স্বরূপ, ধন্যবাদ তোমায়।